আসসালামু আলাইকুম, আমার নাম আরমিনা খাতুন। আমি ইহকাল ও পরকালের মঙ্গল চাইতে দোয়া বলছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতি হাসনা ওয়া কিনা আযাবান নার। এবং আমি আর একটি দোয়া বলে শোনাচ্ছি। দোয়াটির নাম বিষাক্ত পোকামাকড় থেকে বাঁচার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
নুসরাত, তুমি বলবে সাইয়্যিদুল ইস্তিগফার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম নুসরাত খাতুন। আমি সাইদুল ইস্তিগফার বলে শোনাচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা মিন নি'মাতিকা আলাইয়া আবু মিন যামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।
এরপর আফরিন, তুমি বলবে তাশাহুদ।
আমার নাম আফরিন খাতুন। আমি একটা দোয়া বলে শোনাচ্ছি। দোয়ার নাম তাসাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এরপরে সোহানা, সোহানা খাতুন, তুমি বলবে ওযুর শেষের দোয়া।
আসসালামু আলাইকুম। আমার নাম সোহানা খাতুন। আমি একটা দোয়া বলে শোনাচ্ছি। দোয়ার নাম উজু শেষের দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ওয়াহিদা পারভিন। রাত্রে ভয় পেলে দোয়া বলতাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া বিহাসারি ইবাদিহি ওয়া মিন হামাযাতিস শায়াতিন ওয়া ইয়াহদুরুন।
এরপর আয়েশা, ওঠো, তুমি বলবে দোয়া সানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আয়েশা সিদ্দিকা। আমি তাশাহুদ দোয়া শোনাচ্ছি। আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনি খাতায়ায়া কামা বাকতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাকিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাস। আল্লাহুম্মা মাগসিল খাতায়ায়া বিল মাই আস-সালজি ওয়াল বারাদ।
রুকসা মল্লিক, তুমি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রুকসা মল্লিক। আমি দোয়ায়ে সানাই বলে শোনাবো।
আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাকনিনি মিনাল খাতায়ায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াজু মিনাদ দানাস। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাইন আসালজিল আর বারাদ। আমি আরেকটি দোয়া বলে শোনাচ্ছি, উজুর শেষের দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম নেহা পারভিন। আমি বাথরুম প্রবেশ করার দোয়া বলে শোনাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিল্লাহি মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হওয়ার দোয়া। গুফরানাকা গুফরানাকা গুফরানাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম উম্মে হাবিবা খাতুন। আমি ঋণ পরিশোধ করার দোয়া বলছি। আল্লাহুম্মা গফিরলি মিন হালালিকা ওয়াল হারামিকা ওয়াগনিনি ফি ফাজলিকা আম্মান ফিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম কুলসুমা খাতুন। আমি একটা দোয়া বলে শোনাচ্ছি, গুনাহ মাফ করা যাইতে দোয়া। আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আসসালামু আলাইকুম। আমার নাম মারিয়াম সুলতানা। আমি যানবাহনে চড়ার দোয়া বলে শোনাচ্ছি। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।